ইতালির দক্ষিণ পশ্চিমে অবস্থিত এক মনোমুগ্ধকর উপকূলীয় অঞ্চল আমালফি কোস্ট। প্রায় 50 কিলোমিটার দীর্ঘ এই উপকূলটি ইতালির স্যালেরনো প্রদেশে অবস্থিত। ভূমধ্য সাগরের নীল পানির সঙ্গে উঁচু পাহাড়ের অপূর্ব মিলন তৈরি হয়েছে। আমালফি কোস্ট তার সুন্দর সড়ক পথ, ঝুলন্ত পাহাড়ি গ্রাম এবং অপূর্ব সুন্দর সমুদ্রের দৃশ্যের জন্য বিখ্যাত। এখানে অবস্থিত প্রধান শহরগুলো হল পসিতানো, আমালফি, রাভেলো এবং মায়ুরি। পসিতানো শহর তার বর্ণিল বাড়ি এবং সংকীর্ণ পথের জন্য বিশেষভাবে পরিচিত, যেখানে সমুদ্রের দৃশ্য অসাধারণ। অন্যদিকে আমালফি শহর তার ঐতিহাসিক গির্জা ও রোমান স্থাপত্যের নিদর্শন বহন করে। রাভেলো একটি শান্তিপূর্ণ শহর যা সঙ্গীত উৎসব এবং বাগানের জন্য বিখ্যাত। এই অঞ্চলে যেসব সৈকত রয়েছে সেগুলো পর্যটকদের জন্য জনপ্রিয় গন্তব্য।